প্রসঙ্গটা সবার আগে তুলেছিলেন Tamim Iqbal. BPL এর দলগুলোকে আইপিএল এর মতো ফ্যান বেজ গড়ে তুলতে কি করতে হবে সে পরামর্শ দিয়েছিলেন ফরচুন বরিশালের অধিনায়ক। এবার রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহানও জানালেন একই আহ্বান। BPL এ নির্দিষ্ট দল কেন্দ্রিক দর্শক উন্মাদনা বাড়ানোর জন্য ফ্র্যাঞ্চাইজিদের আরও পেশাদার হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। আইপিএলের দলগুলোকে নিয়ে দর্শক উন্মাদনা আকাশ ছোঁয়া। দেশের যে ভেন্যুতেই খেলা হোক দর্শক সমর্থনের কমতি থাকে না। কখনো কখনো নির্দিষ্ট কোনো দলের সমর্থকদের জন্য আলাদা স্ট্যান্ডও বরাদ্দ করা হয় গ্যালারিতে। অথচ তুলনামূলক ছোট দেশ আর কম দল হওয়া সত্ত্বেও ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স ছাড়া বাংলাদেশ প্রিমিয়ার লিগে নির্দিষ্ট দলের ফ্যানবেজ দেখা যায় না বললেই চলে। সোহান মনে করেন ফ্র্যাঞ্চাইজিদের পেশাদারিত্বের মাধ্যমে গড়ে তোলা সম্ভব এই ফ্যানবেজ।
রংপুর বা বরিশালের যে ফ্যান বেস, সিলেটের আপনার অনেক অনেক ক্রাউড, চিটাগাংয়ে অনেক ক্রাউড। তো আমার কাছে মনে হয় যে ভালো ফ্র্যাঞ্চাইজি আসলে অবশ্যই প্রফেশনালভাবে যদি ফ্র্যাঞ্চাইজি চালানো হয় তাহলে দর্শক অনেক বেশি মাঠে আসবে। এটা মেন পয়েন্ট, আমাদের এটা বুঝতে হবে যে BPL টা একটা প্রফেশনালিজম আছে। এখানে আমার কাছে মনে হয় যে কিছু জিনিসগুলো রয়েছে যেগুলো আরও বেশি ইমপ্রুভ করা যায় টিমগুলোর জন্য। আমার কাছে মনে হয় রংপুর, বরিশাল, ইভেন চিটাগাংয়েও আমার কাছে মনে হচ্ছে তো এই জিনিসগুলো প্রফেশনাল ওয়েতে ডিল করলে অনেক বেশি ক্রাউড আরও আসবে। তো আমার কাছে মনে হয় যে এই জিনিসটা হচ্ছে ওইভাবে ডিল করা উচিত।
এর আগে Tamim Iqbal ফ্যানবেজ দৃঢ় করার জন্য এক একটি ফ্র্যাঞ্চাইজিকে দীর্ঘ সময় এবং স্থায়ীভাবে দল গঠনের আহ্বান জানান।
BPL কে গ্রো করার জন্য এই জিনিসগুলো হলো ইম্পর্টেন্ট, যে একটা একটা ফ্র্যাঞ্চাইজির ফ্যান বেস থাকবে, আরেকটা ফ্র্যাঞ্চাইজির আরেক ধরনের ফ্যান বেস থাকবে। সো এই কারণে ওই যেরকম আইপিএলে যে একটা কথা হয় না যে একটাই প্লেয়ার দেখতেছেন একটা ফ্র্যাঞ্চাইজি দশটা বছর খেলতেছে, সো ওদের নিজেদের একটা ফ্যান বেস হয়ে যায়। বাট আনফর্চুনেটলি আমাদের BPL এ ইন the past হয়তো বা দুই বছর একরকম টিম ছিল, and then then rules changes, আবার চেঞ্জ হয়ে যায়। তো এই জিনিসটাকে যদি ধরে রাখা যায় তাহলে ওই ফ্যান বেসটা ক্রিয়েট হবে। আপনি দেখছেন যে বরিশালের ফ্যান বেসটা is very strong.
BPL এর একাদশ আসরের প্রায় প্রতিটি ম্যাচেই দর্শকদের উপচে পড়া ভিড় চোখে পড়েছে। তার মধ্যে রংপুর ও বরিশালের সমর্থক একটু বেশি চোখে পড়ছে। অন্যান্য ফ্র্যাঞ্চাইজিও যদি পেশাদার হয় এই দুই ফ্র্যাঞ্চাইজির মতো, হয়তো দল কেন্দ্রিক নির্ধারিত ফ্যান বেজ দেখা যাবে বিপিএলেও। Siam Chowdhury, bdcrictime.